আসসালামু আলাইকুম। তো যারা সানাউল্লাহ গ্রুপের পণ্য বিভিন্ন এজেন্সির সাথে ব্যবসা করে এতদিন নিয়েছেন, ঢাকা থেকে, সোয়ারিঘাট থেকে, অনেক জায়গা থেকে সানাউল্লাহ গ্রুপের পণ্য নিয়েছেন, সানাউল্লাহ নুডলস, সানাউল্লাহ সেমাই, এই পণ্যগুলো আপনারা বিভিন্ন এজেন্সি থেকে নিয়েছেন। তো তারা এখন সরাসরি সানাউল্লাহ ফুড প্রোডাক্ট থেকে এই পণ্যগুলো নিতে পারবেন এবং সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে আপনাদের পছন্দ মতো সানাউল্লাহ গ্রুপের পণ্যগুলো দেখতে পারবেন। সানাউল্লাহ গ্রুপ দিচ্ছে তাদের আকর্ষণীয় সেমাই, দেখেন একদম ফ্রেশ সেমাই। এই সেমাইগুলো দিচ্ছে তারা সাত মাত্র সাত টাকা আশি পয়সায়। তো এত সুন্দর সানাউল্লাহ ভাজা সেমাই মাত্র সাত টাকা আশি পয়সা। সাথে আছে সুন্দর আকর্ষণীয় নুডলস। তো দেখেন এই নুডলসগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা। তো একবার ভাবুন, দোকানে এক পিস নুডলসের দাম বিশ থেকে পঁচিশ টাকা, আর সানাউল্লাহ গ্রুপ দিচ্ছে মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সায় নুডলস এবং সাত টাকা আশি পয়সায় দিচ্ছে এক প্যাকেট ভার্মিসিলি সেমাই। তো এই অর্ডারগুলো আপনাকে অবশ্যই সানাউল্লাহ গ্রুপের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করতে হবে। ধন্যবাদ।